গতকাল তাণ্ডবের টিজারটা আসার পরে মিনিমাম পঞ্চাশ থেকে ষাট বার দেখেছি। পঞ্চাশ থেকে ষাট বার দেখবার পরেও পঁচিশ সেকেন্ডের মাথায় যে এইরকম একটা বিষয় ঘটে গেছে এটা লক্ষ্য করতে পারিনি। টিজারটা দেখবার পরে যেটা আমি বা আমরা সরোদ মিউজিক ভেঞ্চার্স টিম ভাবছি বা কিছু সাকিবিয়ানরা যেভাবে আমাদেরকে ভাবালো, সেটা যদি সত্যি হয়ে থাকে তাহলে গতকাল আমরা তাণ্ডবের টিজারে আফরান নিশোকে দেখতে পেয়েছি। তাহলে কি তাণ্ডবে আছেন আফরান নিশো? হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। সকলকে জানাই শুভ সন্ধ্যা। আমি জানি তোমরা অনেকেই অবাক হয়ে গেছো এবং হয়তো বা অনেকেই এখনই আমার ভিডিওটা স্কিপ করে চলে গেছো এটা দেখতে যে তাণ্ডবের টিজারের পঁচিশ সেকেন্ডের মাথায় কি আছে। যারা চলে গেছো তারা গেছো, কিন্তু যারা চলে গিয়ে আবার আমার ভিডিওটা দেখতে ঢুকেছো তাদের কাছে অনুরোধ রাখছি গোটা ভিডিওটা দেখো। কেন এটা মনে করছে অনেকেই যে এই যে পঁচিশ সেকেন্ডের মাথায় যাকে দেখতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ অর্থাৎ আমি স্ক্রিনে অ্যাটাচ করছি, তিনি আফরান নিশো। বন্ধুরা, অনেকগুলো দিক আছে। দেখো, আজকের ডেটে দাঁড়িয়ে আমরা অনেকেই অনেক রকমভাবে ভাবি। এই যে আমি কিন্তু কখনোই বলছি না যে ইনি আফরান নিশোই, পাশে হর্ষইটা আমি কখনোই লাগাবো না, কারণ অন্য কেউ তো হতে পারে। কিন্তু আফরান নিশো হওয়ার পসিবিলিটিস কিন্তু আছে। এই যে যাকে আমরা দেখতে পাচ্ছি ইনি আফরান নিশো হওয়ার পসিবিলিটিস আছে। প্রথম পসিবিলিটিস, যদি কাকতালীয় ব্যাপার হয় তাহলে আলাদা, কিন্তু যদি কাকতালীয় ব্যাপার না হয় তাহলে এই গ্লিমসটা এত ছোট্ট করে টিজারে অ্যাটাচ করা, যেটা আমাদের চোখের বাইরে মানে চোখের সামনে দিয়ে বেরিয়ে গেল, আমরা কেউ ধরতেই পারিনি। আমি জানি সাকিবিয়ান ভাইরা বোনেরা কেউ তো একশো বারের ওপরেও টিজারটা দেখেছো, তোমরা কি ব্যাপারটা ধরতে পেরেছো? যদি অনেকেই মানে মাস পিপল যদি ধরে ফেলতো ব্যাপারটা, তাহলে এতক্ষণে সোশ্যাল মিডিয়ায় এটা নিয়ে লেখালেখি শুরু হয়ে যেত। হয়তো অনেকের চোখের সামনে থেকেই বিষয়টা বেরিয়ে গেছে। আমরা যারা মনে করছি যে ইনি আফরান নিশো হলেও হতে পারে, এই ধারণাটাও যদি মাস পিপলের মধ্যে চলতো তাহলে এরকম পোস্ট আমরা সোশ্যাল মিডিয়া দেখতে পেতাম। তাহলে ইনি কি আফরান নিশো যাকে টিজারে দেখতে পাওয়া যাচ্ছে? তো যদি এটা আফরান নিশো হয়ে থাকেন তাহলে রাইহান রাফি ভাইয়া খুব বুদ্ধিমত্তার সঙ্গে এই গ্লিমসটাকে রেখেছেন টিজারে, যাতে কেউ ধরতে না পারে। এবং এই ক্যারেক্টারটাকে যেভাবে আমরা দেখতে পাচ্ছি, সামনে প্রচুর ধোঁয়া দেখতে পাচ্ছি আমরা, একটা স্মোকি ফ্লেভার করে দেওয়া হয়েছে যাতে এই ক্যারেক্টারটাকে বুঝতে পারা না যায় ইনি কে। এইবারে আসি, আমরা না একটুখানি পড়াশোনা করবার চেষ্টা করলাম। তোমরা সকলে নিশ্চয়ই চ্যাট জিটিপির কথা জানো, গ্রকের কথাও এখনো অনেকে জানো। আমরা একটুখানি পড়াশোনা করে জানবার চেষ্টা করলাম যে যাকে স্ক্রিনে দেখা যাচ্ছে পঁচিশ সেকেন্ডের মাথায় তাণ্ডবের টিজারে, আফরান নিশো তিনি, এটা হওয়ার পসিবিলিটিস কতটা।
এবং এই ব্যাপারটা তোমাদের সৃঞ্জয়দার আমিও ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করলাম। দাগির একটা পোস্টার আমরা দেখলাম যেখানে আফরান নিশোকে ফ্রন্ট লুকে দেখতে পাওয়া যাচ্ছে, আর আমরা গতকাল তাণ্ডবের টিজারে যাকে দেখতে পাওয়া গেছে তাকেও আমরা ওই স্ক্রিনশটটা নিলাম, নিয়ে দুটো সিমিলারিটি করার চেষ্টা করলাম। তাতে করে দেখলাম কান, ভালো করে শোনো, আমি আমি অবশ্যই তোমাদেরকে স্ক্রিনে দিচ্ছি সিমিলারিটিস, যে যে জায়গাগুলোয় আমরা পেয়েছি সেই জায়গাগুলোতে আমরা রাউন্ড করে দিচ্ছি। কানের ওপরের লতি, চুলের স্টাইল, যদি দাগির পোস্টারটা তোমরা ভালোভাবে দেখো, দেখো সেখানে আফরান নিশোর ফ্রন্ট ফেসটাতে আমরা কানের ওপরটা, তার কানের যে গড়নটা আমরা দেখতে পাচ্ছি, আর তাণ্ডবের টিজারে পঁচিশ সেকেন্ডের মাথায় যেভাবে আমরা মুখে মাস্ক পরা এবং চোখে সানগ্লাস পরা, মাথায় ফেট্টি বাঁধা, মোস্ট প্রবাবলি কাইন্ড অফ উনি কোনো মানে নয় স্কোয়াড টিম স্কোয়াড টিমের কেউ, আর আদারওয়াইজ উনি ব্ল্যাক কাট ক্যাট টাইপের কেউ। যদি এই ক্যারেক্টারটা হয়ে থাকে তাহলে ওই কান একটা ইঙ্গিত তো আমাদের দিচ্ছে যে ইনি আফরান নিশো হলেও হতে পারেন। চুলের স্টাইল তো আমাদের এই ইঙ্গিত দিচ্ছেন যে উনি আফরান নিশো হলেও হতে পারেন। হ্যাঁ, আমি আবারও বলছি, হলেও হতে পারেন। আমি কখনোই এটা বলবো না উনি আফরান নিশোই। দেখো, দর্শকের জন্য সিনেমা, টিজার ব্রেকডাউন অনেকেই করেন, কতজনে তো গল্পই প্রেডিক্ট করেন যে এর গল্প এরকম হতে পারে, গল্প ওরকম হতে পারে। না, আমরা সেগুলো করছি না। বাট একটি চরিত্র যেটাকে দেখে আমাদের মনে হচ্ছে উনি এই অভিনেতা হলেও হতে পারেন, সেটা নিয়ে কথা না বলবার তো কিছু নেই আমার কোথাও গিয়ে মনে হয়। আমি জানি না ইনি আফরান নিশোই কিনা, যেটাই হোক আমরা পর্দায় গেলে দেখলে বুঝতে পারবো যে ব্যাপারটা কি সেট হচ্ছে। এবার আরও একটা ব্যাপার বলতে চাই, আমরা এই দুটোকে দুটো ফটোকে অ্যানালিসিস করবার চেষ্টা করেছিলাম গ্রক বা চ্যাট জিটিপি দিয়ে। সেখানে যে রেজাল্ট আমাদের কাছে এলো, চ্যাট জিটিপি বা গ্রক দুটো সাইটই বা দুটো ইনফরমেশনই আমাদের যেটা দিচ্ছে সেটা হচ্ছে ফিফটি টু সিক্সটি পার্সেন্ট সম্ভাবনা আছে যে ইনি আফরান নিশো। আবার একটা জায়গায় তো এরকম রেজাল্টও বেরিয়েছে, গ্রক আমাদেরকে জানান দিচ্ছে যে হান্ড্রেড পার্সেন্ট উনি আফরান নিশোই। এবারে কি হচ্ছে সেটা জানি না। যারা আমার এই গোটা ভিডিওটা এখন কমপ্লিট করে ফেললে, তোমরা একটুখানি চট করে তাণ্ডবের টিজারের পঁচিশ সেকেন্ডের মাথাটাতে চলে যাও, দেখো তো একদম ছোট্ট একটা গ্লিমসে আমরা যাকে দেখতে পাচ্ছি তিনি আফরান নিশো, তোমাদেরও তাই মনে হচ্ছে কিনা সেটা কমেন্ট করে জানাও। দেখো, এই ভিডিওটা সম্পূর্ণটাই মনে হওয়া থেকে তৈরি হওয়া, এই ভিডিওটাতে কোনো রকমের কোনো শিওর শর্ট আপডেট আমি দিলাম না। তাই I think তোমরা যারা সাকিবিয়ান ভাইরা বোনেরা আমার এই ভিডিওটা দেখলে, বা যদি তাণ্ডব টিমের কেউ দেখে থাকেন আমার এই ভিডিওটা, তারাও এই ভিডিওটাকে মনে হওয়া থেকেই গণ্য করবেন। আমি কিন্তু কখনোই বলছি না ছবিতে আফরান নিশো আছেন, কেননা দেখো হতেই তো পারে তাণ্ডব টিম সারপ্রাইজ হিসেবে রাখবার চেষ্টা করেছেন ব্যাপারটাকে।
কিন্তু ওই যে আবার বললাম, আমি অ্যাজ অ্যান অডিয়েন্স, যেহেতু এটা এখন পাবলিক প্রপার্টি, একটা কন্টেন্ট সোশ্যাল মিডিয়ায় বেরিয়ে গেলে সেটা পাবলিকের কন্টেন্ট হয়ে যায়, মানে পাবলিক প্রপার্টি হয়ে যায়। তো সেখান থেকে দাঁড়িয়ে আমার যেটা মনে হলো বা বিভিন্ন সাকিবিয়ান ভাইরা বোনেরা যেটা আমাকে মনে করালো, আমার মাথা থেকে পুরো ব্যাপারটা কিন্তু প্রথমেই আসেনি, আমায় বেশ কজন সাকিবিয়ান ভাইরা বোনেরা স্ক্রিনশট নিয়ে নিয়ে পাঠিয়েছে যে দিদি দেখো তো, তুমিও দেখো তো, এই ব্যাপারটা আমরা যেটা ভাবছি তোমারও তাই মনে হচ্ছে কিনা। সেটা দেখবার পরে কিন্তু আমার এটা মনে হয়েছে যে ইয়েস, এটার পসিবিলিটিস আছে, এখানে যাকে দেখা যাচ্ছে তিনি আফরান নিশো। আবার আমার ধারণা যদি ভুল হয় উনি আফরান নিশো নন, তবে কান আর চুলের গড়ন খানিকটা হলেও আমাদের জানান দিচ্ছে উনি আর কেউ নন, উনি আফরান নিশো। এই পুরো বিষয়টা নিয়ে তোমাদের কি বক্তব্য থাকবে, কারা কারা নোটিস করতে পেরেছো বিষয়টাকে, অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে যেও। শেষ করলাম ভিডিওটা, দেখা যাক যদি ইনি আফরান নিশোই হয়ে থাকেন তাহলে ট্রেলারে আমাদের আমরা বড় করে দেখতে পাই কিনা আফরান নিশোকে, আর যদি আফরান নিশো উনি না হয়ে থাকেন তাহলে ব্যাপারটা পুরোটাই কাকতালীয়, আমার মনে হওয়া থেকে আমি ভিডিওটা করলাম। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। আর তাণ্ডবের টিজার রেকর্ডের পর রেকর্ড গড়ছে, এভাবেই রেকর্ড গড়তে থাকুক। আমার মনে হয় নেক্সট কন্টেন্ট আমরা খুব বেশি দিন গ্যাপে পাবো না, কারণ সময় আর অনেক বেশি নেই। অ্যাটলিস্ট দুটো গান তো রিলিজের আগে আসবে, এটা আশা রাখছি আমরা। সো তাই যদি হয় তাহলে চার পাঁচ দিনের মাথায় আরও একটা নতুন গান, যদি কন্টেন্ট হিসেবে তারা গান ড্রপ করবে মনে করে থাকে, হয়তোবা কামিং ফোর টু ফাইভ ডেজের মধ্যে আমরা একটা গান পেলেও পেতে পারি। দেখা যাক কি হয়। শেষ করলাম ভিডিওটা তাহলে এখনের জন্যে, টাটা।